হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো তোমরা আগের ভিডিওতে যেমন দেখেছিলে যে ঘরের দেওয়ালে আঁকছি, মানে রং করছি। তো এই দেখো আজকে চলে এসেছে আমার দেওরের ঘরে। তো দেখতেই পাচ্ছ ঘরটা একেবারে ফাঁকা, কেউ থাকে না, তো কোনো কিছুই নেই ঘরে, একদম ফাঁকা। তো তারপরে ভাবলাম যে কিছু একটা করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে, যেহেতু ফাঁকা, কেউ থাকে না। যখন লোকজন কেউ আসে বেড়াতে তখন আর কি থাকা হয়, মানে কেউ থাকে, না হলে আর থাকা হয় না। তো দেখো আগে হচ্ছে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, তারপর হচ্ছে আমার বরমশাইকে বসিয়ে দিয়েছিলাম যে তুমি আর কি করো। তো আমি হচ্ছে পাশ থেকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে করো, ওইভাবে করো। আর যেখানে পারছিল না তো সেখানটায় একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো আমি বলছিলাম যে ফুলগুলো এরকম করে দাও, তো বুঝতেই পারছিল না। তো তারপরে হচ্ছে আমি একটা করে দেখালাম। তো আমি যেটা করেছি এটা খুব একটা ভালো হয়নি, কিন্তু ও যেগুলো করেছে খুবই ভালো হয়েছে। আমি তোমাদের দেখাবো ঠিকই। তো এই ডিজাইনটা আর কি করছি কী দিয়ে জানো তো, এটা হচ্ছে ভেন্ডি দিয়ে করছি। ভেন্ডি মাঝখান থেকে কেটে, আর এই যে রঙটা এটা হচ্ছে অ্যাক্রিলিক কালার, মানে ফেব্রিক কালারগুলো যেগুলো থাকে সেইগুলো। আমার কাছে হচ্ছে দেয়ালে যে ইয়েগুলো করে, প্রাইমারগুলো করে না, প্রাইমারের সঙ্গে যে স্টেনারগুলো মিশিয়ে আর কি রং বানায়, সেইখানে আমার হচ্ছে স্টেনার লাল কালারের তো ছিল না, তাই আর কি আমার কাছে যখন ওই ফেব্রিক কালারটা ছিল তাই আমি ফেব্রিক কালার দিয়েই করেছি। আর এখানে তোমাদের দাদাকে বলেছি তুমি একটু ফোনটা ধরে দাও না, তো ও আর কি বলছিলো যে অনেকক্ষণ ধরে আছি, আমার এখন হাত ব্যথা করছে। তা আমি বললাম যে আরেকটুখানি ধরে রাখো, না হলে রেখে দাও, একটা ওই স্ট্যান্ড এনে দাও তাহলেই হবে। তো ও বললো কি আচ্ছা ঠিক আছে এইটুকু ধরে নিই। তো এই দেখো আমি হচ্ছে স্ট্যান্ড লাগিয়ে তারপরে হচ্ছে করছি। তো এখানে হচ্ছে আগে ডালপালা করে নিচ্ছে, তারপরে হচ্ছে ফুলটা দিতে হবে, তাই না? তো এই যে গাছটা করছি না, তো এখানে না পাতা না দিলে একদম ভালো লাগবে না, মনে হবে কীরকম একটা খালি খালি লাগছে। তো মাঝে মাঝে পাতাও দিতে হবে, মানে ঘরে যখন রং করা হচ্ছিলো সেখান থেকে একটু সবুজ রঙও বেঁচে গেছিলো, তো সেটা রেখে দিয়েছি। রেখে দিয়ে স্ট্যান্ডারও ছিল, তো আরেকটু ডিপ করে নিয়েছি। তো তারপরে হচ্ছে পাতা দেবো। তো এই দেখো এখানটায় হচ্ছে না ফুল দিতে হবে, মানে ফুলের যে ইয়েগুলো থাকে না ডাঁটিগুলো, সেগুলো হচ্ছে দিচ্ছি, না আমরা ওগুলো ডাঁটিই বলি। তো এখানে দেখো তোমাদের দাদা এসে আবার বলছে যে ফাঁকা ফাঁকা করে দাও না, বেশি মানে কাছে কাছে হয়ে যাচ্ছে, তারপর ফুলগুলো দিতে গিয়ে তো ওরকম একটার পর একটা চলে যাবে। তো তারপরে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা করে দিলাম, তো এটুকু করেই রেখে দিয়েছি। তো তারপরে হচ্ছে ও এসে আবার করেছে। যখন হচ্ছে ভাবছিলাম যে এরকম একটা গাছ করব, অনেকগুলো ফুল থাকবে, তো ভাবছিলাম যে এতগুলো ফুল কীভাবে দিব। তো তারপরে হচ্ছে অনলাইনে দেখেছি অনেকগুলো ভিডিওতে, মানে কীরকম আর কি ওই ডাইস মতো বানিয়ে ফুল বানায়। তো হচ্ছে সেখানে আর কি এরকম একটা শর্ট ভিডিও ছিল যে ভেন্ডি কেটে আর কি এরকম ফুল বানাচ্ছে ছোট ছোট। তো তারপরে হচ্ছে সেটা দেখে আর কি এরকমটা আমি করেছি। তো এই দেখো, তারপরে হচ্ছে আবার পাতা দেওয়াও দেখিয়ে দিয়েছে যে এইভাবে পাতাটা দেবে। তো প্রথমে বলেছি যে একটু এঁকে দিই, তাও বলছে না আর আঁকতে হবে না, আমি করে দেবো ওখানে। তা তারপরে হচ্ছে দেখো দু তিনটে করে দেওয়ার পরে ও আর কি করছিল। তো শুধু কিন্তু এরকম পাতা দিলেই হবে না, এর মধ্যে আবার হচ্ছে ওই কালো রং দিয়ে আর কি এরকম ইয়ে ফুলের, মানে ফুল বলছি, পাতার মধ্যে যে শিরাগুলো থাকে না, সেই শিরাগুলো বানাতে হবে। তো না হলে একদম ভালো লাগবে না দেখতে, মনে হবে কি যে মানে কার্টুনের যেরকম গাছপালা থাকে তো সেরকমই লাগছিল। তো তারপরে হচ্ছে ওটা দেওয়াতে অনেকটা ভালো লাগছিল। তো ঘরে যে মানে ডিজাইনগুলো করেছি না, প্রথমে ভাবছিলাম যে আমি কি পারবো ওরকম করতে, তো অনেকটা সাহস নিয়েই করেছি।
আর আমি যে ঘুরে, আমার বর যদি আমার সঙ্গে না থাকতো তো আমি কিছুই পারতাম না। তো ও, আমি যেহেতু যখন এঁকে দিয়েছি ও আর কি তখন হচ্ছে রং করে দিয়েছে। তো দেখো, তো তোমরা বলো এখন যে কেমন হয়েছে। আর দেখো ভেন্ডিতে কত সুন্দর ফুল করা যায়। তো এই দেখো, এটা হচ্ছে আমার মানে ডিজাইনটার ফুল লুক। আরও একটু ছিল বাকি, তো সেটা আর শেয়ার করলাম না, মানে পাশে একটু ছোটোখাটো ফুল দিতে হবে। তো এই দেখো, এই হচ্ছে সেই ডিজাইনটা, মানে যেটা আর কি আমি করেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে কমেন্টে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো
টাটা সবাইকে, ভালো থেকো।